সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের গর্ব, আমাদের অহংকার আজকে রেফারি মহোদয় শ্রী হাফিজুল ভাই, তিনি আমাদের গোমস্তাপুর নন্দলালপুর থেকে আমাদের মাঝে এসেছেন এবং সকাল থেকে অত্যন্ত কড়া পহরায়, কড়া নক্ষত্রে এবং চমৎকারভাবে এই খেলা পরিদর্শন করেন। তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা।
হাফিজুল ভাই, আপনার কাছে জানতে চাইবো, আমরা জানতে চাইলাম যে আপনি গোমস্তাপুর গোমস্তাপুর নন্দলালপুর মাদ্রাসা শিক্ষক ছিলেন, এখন হাই স্কুলের শিক্ষকের নাকি নিবন্ধন পেয়েছেন।
আমি আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি একজন খেলোয়াড় হব। বিভিন্ন প্রতিকূলতার সাথে লড়াই করে আজকের আমি একজন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের গর্বিত সদস্য। দুই হাজার একুশ সালে আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে রেফারি ট্রেনিং করি বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামের আওতায়, এবং আমার স্বপ্ন ছিল আমি একজন জীবনে গেম টিচার হব, শারীরিক শিক্ষার শিক্ষক হব। আল্লাহর রহমতে আপনাদের, আমার গ্রামবাসী, আমার এলাকাবাসী, আমার ক্রীড়ামোদী দর্শক সকলের দোয়ায় আঠারোতম নিবন্ধনে আমি শারীরিক শিক্ষা বিষয়ে সুপারিশপ্রাপ্ত হই। আমার সামনের শিক্ষা প্রতিষ্ঠান পলাশবাড়ি কামিল মাদ্রাসা পোরশা, আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। সেই সাথে আমাদের রেফারি প্যানেলে রয়েছেন আমার শ্রদ্ধেয় আব্দুল খালেক বিশ্বাস ভাই, আছেন সাকিবুজ্জামান বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্য, আছেন জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাই, ওনারা আমাদের সাথে খেলা পরিচালনা করছেন। সেই সাথে আমাদের কাজেম স্পোর্টস এবং সোনা মসজিদ টিভির ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা শ্রদ্ধেয় কাজেম ভাই, আছেন শ্রদ্ধেয় ধারাভাষ্যকার শরীফুল ইসলাম ভাই। সেই সাথে আমাদের রানীবাড়ি চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রদ্ধেয় কফিল উদ্দিন স্যার, সকলকে আন্তরিক ধন্যবাদ। এবং অত্র টুর্নামেন্ট যেন সুন্দরভাবে পরিচালনা হয় এবং আমরা সফল সমাপ্তি করতে পারি, এই আশা আমি গ্রামবাসী এবং ক্রীড়ামোদী সকল দর্শকের কাছ থেকে প্রত্যাশা করছি। এই বলে আমি আমার কথা শেষ করছি। এবং শরীফুল ভাইয়ের এবং সেই সাথে খেলা, আমরা খেলাকে ভালোবাসি, মাদককে না বলি, এই স্লোগানে মুখরিত হয়ে আমরা সবাই খেলামুখী হই। ধন্যবাদ শরীফুল ভাইকে, ধন্যবাদ কাজেম স্পোর্টসকে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, যে উল্লাস, দর্শকদের যে আনন্দিত, দর্শক মাঠ ফাঁকা করেন।